আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই কোশ্চেন করে থাকেন যে ভাই হ্যামস্টার কমব্যাটে তারা কত পার্সেন্ট পেমেন্ট দেবে, আমাদেরকে সম্পূর্ণই তারা পেমেন্ট দিবে নাকি কোনো লক থাকবে। তো এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট তারা কিন্তু দিয়ে দিছে। তারা সেখানে বলে দিছে যে ষাট পার্সেন্ট তারা কিন্তু আমাদেরকে পেমেন্ট দিবে এবং বাকি টোকেনের কথা কিন্তু তারা বলে দিছে। তো সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। পাশাপাশি এটা আর যেই হোয়াইট পেপার, নতুন যে হোয়াইট পেপার সেটাও কিন্তু তারা মার্কেটে নিয়ে আসছে, সে সম্পর্কেও আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরই সাথে এটা কবে লিস্ট হতে পারে আর কবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন পিক্সেল ভার্সের আজকের যে ডেইলি কম্বো সেটা কিন্তু এখানে শেয়ার করেছি, মিমিফাইয়ের যে সিক্রেট কম্বো ছিল সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি, হ্যামস্টার যে ডেইলি চিপার সেটাও শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে hamster kombat mining, এটা নিয়ে এখন অনেক রকম কথা কিন্তু মার্কেটে চলে এসছে। তো তার মধ্যে একটা অন্যতম কথা হচ্ছে ভাই, যদি তারা পেমেন্ট করে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে, পেমেন্ট নিয়ে কিন্তু কোনো রকম মিস্টেক নেই। তো তারা যখন পেমেন্ট করবে আমাদের কত পার্সেন্ট টোকেন তারা আমাদের দিবে কিংবা কি করবে, দেখেন এটা নিয়ে তারা একটা টুইট করেছে। এর পাশাপাশি তারা টেলিগ্রামেও একটা আপডেট দিয়ে দিয়েছে। আমি যদি আপনার এই টেলিগ্রামের আপডেটটা প্রথমে একটু দেখাই, এই যে এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের অফিসিয়াল যে টেলিগ্রাম গ্রুপ, এটা অলরেডি তিপ্পান্ন দশমিক দুই পার্সেন্ট দুই মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অলরেডি এই টেলিগ্রাম গ্রুপে আছে। তো এখানে তারা কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে বলে দিয়েছে। দেখেন এই যে দেখেন এখানে তারা গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করেছে। এটা হচ্ছে গতকালকে গতকালকে রাত এগারোটা ছয়ের সময় তারা কিন্তু আপডেটটা শেয়ার করেছে। তো এই আপডেটে তারা এখানে কি বলেছে দেখেন, আমি যদি একটু এটা একদম বাংলা করে নিয়ে যাই তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে আপনাদের বুঝতে। দেখেন এটা আমি এখানে একটু পেস্ট করে দিচ্ছি ইংলিশ টু বাংলা ট্রান্সলেটে গিয়ে। দেখেন এবার একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে এখানে বিস্তারিত তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে তারা কি বলেছে, প্রিয় সিওগণ, ঘোষণা করতে পেরে খুশি যে আমরা আমাদের ওয়েবসাইটে রোডম্যাপ আপডেট করেছি। অর্থাৎ তাদের যেই আগের রোডম্যাপ ছিল সেই রোডম্যাপটা তারা একটা নতুন করে আপডেট করেছে এবং আমাদের হোয়াইট পেপার প্রকাশ করেছি যা হ্যামস্টার ইকোসিস্টেমের জন্য আমাদের পরিকল্পনাগুলিকে দেখায়। মানে তারা এর আগে রোডম্যাপ কিন্তু অলরেডি ঘোষণা করেছিল, সেটা আবার নতুন করে আপডেট করেছে। এর পাশাপাশি তাদের হোয়াইট পেপার কিন্তু ছিল না, কামিং সুন বলে লেখা ছিল, সেই হোয়াইট পেপারটাও কিন্তু নিয়ে এসছে। তো সেই হোয়াইট পেপারটা আমি আপনাদের দেখাই দিব, দেখেন, সেজন্য ভিডিওটা কন্টিনিউ করেন। তো এরপর তারা এখানে কি বলেছে একটু দেখেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রতিটি খেলোয়াড় আমাদের ভাগ করা সাফল্য অবদান রাখে।
এটি প্রতিফলিত করার জন্য আমরা সম্প্রদায়ের বিতরণের জন্য মোট টোকেন সরবরাহের ষাট পার্সেন্ট বরাদ্দ করেছি। অর্থাৎ আমরা যারা এখানে মাইনিং করছি তাদের জন্য ষাট পার্সেন্ট টোকেন তারা কিন্তু ডিস্ট্রিবিউট করবে আমাদের মাঝে, এবং বাকি যে চল্লিশ পার্সেন্ট সেটা কিন্তু লকড অবস্থায় থাকবে। এবং বাকি চল্লিশ পার্সেন্ট তারা কিভাবে দিবে সেটা কিন্তু তারা এখনো বলেনি, কিন্তু এখানে তারা বলে দিয়েছে যে ষাট পার্সেন্ট টোকেন তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, আমরা শীঘ্রই একটি বিস্তৃত টোকেন মিক্স ব্রেকডাউন প্রকাশ করব যা গেমের আসল দ্বিতীয় সিজনকে কভার করবে। মানে এখন আমরা যে মিনি গেমটা খেলি, ঠিক আছে, কি সংগ্রহ করার জন্য, এবং আরেকটা যে মিনি গেমগুলো আছে দুইটা, একটা অ্যাপস কালেক্ট করে এবং একটা হ্যামস্টার ওখানে থেকেই, এই দুইটা হচ্ছে প্রথম সিজন। তারা দ্বিতীয় সিজনে এই গেমগুলো কিন্তু আরো আপডেট করবে, পাশাপাশি নতুন গেম হয়তো বা তারা এখানে অ্যাড করতে পারে। এরপর তারা এখানে তিন নম্বরে কি বলেছে একটু দেখেন, হ্যামস্টার টোকেন airdrop একটি প্রযুক্তিগতভাবে জটিল উদ্যোগ, ব্লকচেইন বিশ্বে অভূতপূর্ব। আমরা একটি সাধারণ কারণে নির্দিষ্ট তারিখ নির্ধারণ করছি না। এই সমাধানটি বাস্তবায়নের জন্য সঠিক সময়রেখার পূর্বাভাস দেওয়া অসম্ভব। মানে তারা এখানে বলে দিচ্ছে যে আমরা নির্দিষ্ট কোনো ডেট দিচ্ছি না যে এই সময়ের মধ্যে আপনারা টোকেনটা ক্লেম করতে পারবেন, কারণ এটা ঘোষণা করা অসম্ভব। ঠিক আছে, এটা কিন্তু তাদের কথা, এটা কিন্তু আমার মুখের কোনো কথা না। অর্থাৎ এখানে লিস্টিং উইথড্র সম্পর্কে তারা কিন্তু একটা মোটামুটি একটা ধারণা দিয়ে দিল যেটা হয়তো এখনো লেট হতে পারে, কারণ নির্দিষ্ট কোনো ডেট তারা এখানে এখনো পর্যন্ত কিন্তু দিতে পারছে না। এরপরে তারা কি বলেছে একটু দেখেন, যাই হোক আমরা আপনাকে আশ্বস্ত করছি যে আমরা সমস্ত ব্যবহারকারীদের জন্য একটি মসৃণ এবং নির্বিঘ্ন airdrop নিশ্চিত করতে টোন ইকোসিস্টেমের সহযোগিতায় অক্লান্ত পরিশ্রম করছি। মানে আমাদের সবার মাঝে যেন সমানভাবে এই airdrop ডিস্ট্রিবিউট হয় সেজন্য তারা টোন ব্লকচেইনের সাথে নিয়ে কাজ করছে। এরপরে আমরা আপনার প্রত্যেককে মূল্যবান এবং গভীরভাবে আপনার বিশ্বাসের প্রশংসা করি। একসাথে আমরা একটি অবিশ্বাস্য গল্প তৈরি করেছি এবং ইন্টারনেট ইতিহাসের সবচেয়ে দ্রুত বর্ধনশীল প্রকল্পগুলির, মানে এটা পড়ার কোনো প্রয়োজন নাই, এখানে খুব বেশি গুরুত্বপূর্ণ কোনো কিছু নাই। তারপর পিএস, আমরা শীঘ্রই প্রথম সিজন শেষ করব, তাই যে কোনো কার্ড বা অনুসন্ধানের সুবিধা নিতে ভুলবেন না। মানে তারা খুব শীঘ্রই দ্বিতীয় সিজন নিয়ে আসবে, আর সেজন্য কোনো রকম তাদের যে অফারগুলো বর্তমানে আছে সেগুলো আপনারা যেন মিস্টেক না করেন সেটা কিন্তু তারা এখানে ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ তাদের যে বিষয়গুলো বলতে এই যে daily reward, daily chipper, daily combo, mini game, এরপর এখানে একটা অ্যাপস ডাউনলোড করে যে গেমটা খেলতে হয় সেটা, এগুলো আপনারা মিস্টেক করবেন না, যতটুকু সম্ভব কালেক্ট করবেন, এটা হচ্ছে তাদের কথা। মানে এখান থেকে কিন্তু আমরা টোটালি বুঝতে পারলাম যে ষাট পার্সেন্ট তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে এবং বাকি চল্লিশ পার্সেন্ট তারা কিভাবে ডিস্ট্রিবিউট করবে এটা কিন্তু এখনো বলেনি। এবং উইথড্র এবং লিস্টিং সম্পর্কে তার নির্দিষ্ট কোনো ডেট দিতে পারছে না। আমরা কবে airdrop ক্লেম করতে পারবো সেটা কিন্তু তারা নির্দিষ্ট করে এখনো বলতে পারছে না, পরবর্তী তারা কিন্তু এটা বলবে। সেই হিসাবে ধরে নেওয়া যায় হয়তো এটা এখনো লেট হবে, ঠিক আছে। তো এখন আমরা একটু সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে চলে যাই। দেখেন টুইটার অ্যাকাউন্টে চলে আসার পরে আমরা যদি হ্যামস্টার লিখে একটু সার্চ করি, এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এইখানে আমরা আগে তাদের যেই রোড ম্যাপ ছিল সেটা কিন্তু আমরা আগেই পেয়েছিলাম। এই যে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে রোড ম্যাপ সহ সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে হ্যামস্টার কমব্যাটের যে রোড ম্যাপ সেটা তারা এখানে নতুনভাবে আবার নিয়ে এসছে। দেখেন জুন অলরেডি চলে গেছে, জুলাই যাচ্ছে এবং আগস্ট আপকামিং। আগস্টে তারা কি কি করবে সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। দেখেন অ্যাচিভমেন্টস, এরপর airdrop টেক্সট, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে দেখেন টিজি অ্যান্ড airdrop ডিস্ট্রিবিউশন, অর্থাৎ আপকামিং কোন মাসে কিন্তু আসবে, জুলাই মাসে এগুলো শেষ হয়েছে, তার মানে এই না যে আগস্টে তারা এগুলা কিন্তু শেষ করে দেবে, এরকম কথা কিন্তু তারা এখানে বলেনি। যদি আগস্ট মাসে তারা আমাদের airdrop ক্লেম করতে দিত তাহলে কিন্তু এই জায়গায় মাসটা উল্লেখ করে দিত, যেমন এখানে কিন্তু উল্লেখ করে দিছে, ঠিক আছে, জুলাই দুই হাজার চব্বিশ, এখানে কিন্তু সেভাবে উল্লেখ করে দিত, বাট তারা কিন্তু এগুলা করেনি। অর্থাৎ তাদের আপকামিং যে বিষয়গুলো আছে সেগুলা কিন্তু এগুলো এখানে দিয়ে দিছে যে কিভাবে কি তারা আসলে নিয়ে আসবে, কিন্তু নির্দিষ্ট ডেট তারা এখানে দেয়নি। এরপরে এই যে হোয়াইট পেপার, এই হোয়াইট পেপারটা কিন্তু তাদের এখানে ছিল না। এই হোয়াইট পেপার এখানে কিন্তু কামিং সুন লেখা ছিল, বাট সর্বশেষ আপডেটে তারা কিন্তু এই হোয়াইট পেপারটা নিয়ে এসছে। তো হোয়াইট পেপার আমি কিন্তু আগেই দেখেছি, এখানে খুব বেশি কিছু তারা কিন্তু নিয়ে আসেনি, আমি যেগুলো আমি আপনাদের দেখালাম সেগুলো কিন্তু তারা এখানে নিয়ে এসছে। দেখেন হোয়াইট পেপার, এই যে দেখেন জুলাই তিরিশ, অর্থাৎ তিরিশ তারিখে তারা এই হোয়াইট পেপারটা কিন্তু নিয়ে এসছে। আজকে একত্রিশ তারিখ, অর্থাৎ গতকালকে। এখানে খুব বেশি তথ্য তারা কিন্তু দেয়নি, আমি আপনাদের যেগুলা দেখিয়ে দিলাম সেইগুলাই কিন্তু তারা এখানে কিন্তু আবার রিপিট করেছে। দেখেন যেমন এই যে এখানে যদি আপনি চলে আসেন, এই যে ষাট পার্সেন্টের কথা তারা এখানে বলেছে, যেটা আমি ভিডিওর প্রথমেই বললাম, সেটাই কিন্তু তারা এখানে নিয়ে এসছে। সো রোড ম্যাপে এবং হোয়াইট পেপারে তারা কোনো পার্থক্য খুব একটা আনেনি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তারা ষাট পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট দিবে এবং চল্লিশ পার্সেন্ট কিভাবে দিবে, কখন দিবে সেটা কিন্তু এখনো ঘোষণা করেনি। এর পাশাপাশি লিস্টিং এবং উইথড্র সম্পর্কে তার নির্দিষ্ট কোনো ডেট আপাতত দিতে পারছে না, হয়তো বা এটা এখনো লেট হবে। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।